ইবলিস শয়তান জিন নাকি ফেরেশতা? ইবলিস শয়তান যদি ফেরেশতা হয়ে থাকে তাহলে তার নাম কি, এবং যদি জিন হয়ে থাকে তাহলে সে কোন প্রকার জিনের অন্তর্ভুক্ত? মানুষ সৃষ্টির আগে আল্লাহর সৃষ্টিতে ছিল ফেরেশতা ও জিন। ইবলিস আগুনের তৈরি, থাকত ফেরেশতাদের সঙ্গে, একানিষ্ঠভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করত। ফলে ইবলিস জিন নাকি ফেরেশতা এ নিয়ে অনেকের মাঝে রয়েছে দ্বন্দ্ব। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির পর পৃথিবীতে জিন জাতিকে বসবাস করতে দেন। ফেরেশতাকুলের আবাস নির্ধারিত হয় আসমানে। জিন জাতি হাজার হাজার বছর যাবৎ পৃথিবীতে বসবাস করে। ক্রমান্বয়ে তাদের মধ্যে ঝগড়া, ফ্যাসাদ, কলহ আরম্ভ হয়। পরিণতিতে শুরু হয় রক্তপাত। আল্লাহ তাআলা ফিতনা সৃষ্টিকারীদের কবল থেকে পৃথিবীকে মুক্ত করার নিমিত্তে ইবলিসের নেতৃত্বে একদল ফেরেশতা প্রেরণ করেন। ইবলিস ফেরেশতাদের সাথে নিয়ে জিন জাতিকে মেরে পিটিয়ে সাগরে ও পাহাড়ে তাড়িয়ে দেয়। অতঃপর ফেরেশতারা বসবাস করতে শুরু করে। কিন্তু এই ইবলিস শয়তান কি জিনদের অন্তর্ভুক্ত ছিল নাকি সে ছিল ফেরেশতা? খ্রিস্টানদের মধ্যে এমন ধারণা আছে যে ইবলিস আসলে একজন সম্মানিত ফেরেশতা, তারপর তাকে বের করে দেওয়া হয় এবং সে শয়তান হয়ে যায়। অনেক মুসলিমও এ ধরনের ধারণা রাখেন যখন তারা এই আয়াতটি পড়েন, যখন আমি ফেরেশতাদেরকে বলেছিলাম আদমের প্রতি সেজদা করো, ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া সকলেই তাকে সেজদা করেছিল। ইবলিসকে তার জ্ঞান এবং যোগ্যতার জন্য ফেরেশতা উপাধি দেওয়া হয় আর তার নতুন নাম দেওয়া হয় আজাজিল। অর্থাৎ ইবলিস জেনেটিক্যালি জিন হলেও সে ফেরেশতাদের সম্মানপ্রাপ্ত। এরপর আদম আলাইহিসসালামকে সেজদা করার আদেশ অমান্য করার পর তার নাম হয় ইবলিস বা অভিশপ্ত। তার মানে এখানে ফেরেশতা হিসাবে সম্বোধন করলেও কোনো সমস্যা থাকে না। একইভাবে কোরআনে আল্লাহ পাক যখন ফেরেশতাদেরকে ডাকলেন তখন আলাদাভাবে জিন ইবলিসকে ডাকার দরকার নেই। প্রিয় দর্শক, জিনের অনেক প্রকার এবং শ্রেণী রয়েছে, কিন্তু ইবলিস কোন শ্রেণীর জিন? ইবনে আব্দিল বার রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, জিনদের বিভিন্ন শ্রেণী রয়েছে। এক, সাধারণ জিনদেরকে বলা হয় জিন্নি। দুই, যেসব জিন মানুষের সঙ্গে বাসাবাড়িতে অবস্থান করে তাদেরকে বলা হয় আমির। তিন, যেসব জিন বাচ্চাদের সামনে আবির্ভূত হয় তারা আরওয়াহ, এটি রুহ শব্দের বহুবচন। আর চার, যেসব জিন খারাপ হয়ে যায় এবং মানুষের ক্ষতি করতে চায় তারা শয়তান। আর যেসব জিন শয়তানের দুষ্কৃতি খুব বেড়ে যায় তাদের বলা হয় মারিদ। শক্তিশালী ও দুশ্চরিত্র হয় তাকে বলা হয় ইফরিত।
এবং আরেকটি জিন যেটা আমাদের সকলের সঙ্গে রয়েছে, আর তার নাম হচ্ছে কারিন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সুতরাং সর্বসম্মতিক্রমে ইবলিস শয়তান হচ্ছে জিনদের অন্তর্ভুক্ত।